তো বন্ধুরা, ইতালিয়ান ভাষা শেখার ক্ষেত্রে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনি বাংলার মাধ্যমে ইতালিয়ান ভাষা শিখতে চান, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই টিউটোরিয়ালের প্রতিটি অংশই ইতালিয়ান ভাষা শেখার ক্ষেত্রে এবং ইতালিয়ান ভাষা কথা বলার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি কেন, আপনারা শিখে নিন আমাদের আজকের কালেকশনটি। যেমন, আমার হাতে সময় নাই, এই বাক্যটির ইটালিয়ান হবে non ho tempo. Non ho tempo অর্থ হলো আমার হাতে সময় নাই। আমি তোমার কথা বুঝতে পারছি না। Non ti sto capendo. Non ti sto capendo, আমি তোমার কথা বুঝতে পারছি না। তুমি কি আসবে না? নন ভেররাই। নন ভেররাই অর্থ হলো তুমি কি আসবে না। আমাকে বুঝো? কাপিসিমি। কাপিসিমি, আমাকে বুঝো বা আমাকে জানো। আমার বাসায় আসো। ভেনি অ কাজা মিয়া। ভেনি অ কাজা মিয়া, আমার বাসায় এসো। আমার সাথে দেখা করো। ও জি ভেদিয়া মোচি। ও জি ভেদিয়া মোচি, আমার সাথে দেখা করো। আমার পাশে থাকো। স্তাই কনমে। স্তাই কনমে, আমার পাশে থাকো। তোমাকে দরকার। ও বিজয় নো দিতে। ও বিজয় নো দিতে। মনোযোগ দাও। কনসেন্ট্রাসি। কনসেন্ট্রাসি অর্থ হলো মনোযোগ দাও। আমাকে মনে রেখো। রিকোর্দামি। রিকোর্দামি, আমাকে মনে রেখো।
মনোযোগ দিয়ে শুনুন। Ascolti con assassino. Ascolti con assistentino. মনে রেখো। Ricordatelo. Ricordatelo অর্থ হলো মনে রেখো। সাবধানে চালাও। Guida con prudenza. Guida con prudenza, সাবধানে চালাও। এটা চালাও। Accendilo. Accendilo, এটা চালাও। বেরিয়ে যাও। Vai via. Vai via অর্থ হলো বেরিয়ে যাও। চালিয়ে যাও। Continua. Continua, চালিয়ে যাও। বাইরে অপেক্ষা করো। Aspetta fuori. Aspetta fuori, বাইরে অপেক্ষা করো। কিছু সময় অপেক্ষা করো। Aspetta un attimo. Aspetta un attimo, কিছু সময় অপেক্ষা করো। প্রায় পঞ্চাশ কিলোমিটার। Circa cinquanta chilometri. Circa cinquanta chilometri. দয়া করে অপেক্ষা করো। Per favore aspetta. Per favore aspetta. আমার ঘুমানো দরকার। Io ho bisogno di dormire. আমি তোমাকে চিনি না। Io non ti conosco. Io non ti conosco, আমি তোমাকে চিনি না। এই সবগুলো তোমার। Questi sono tutti tuoi. Questi sono tutti tuoi.
তোমার সাথে কথা আছে। Devo parlarti, devo parlarti. তার সাথে কথা বলো না। Non parlare con lui, non parlare con lui. তোমার কিছু লাগলে আমাকে বলো। Se ti serve qualcosa dimmelo, se ti serve qualcosa dimmelo. তো বন্ধুরা, এই ছিল ইতালিয়ান ভাষা কালেকশন। আশা করি ইটালিতে কথা বলার জন্য এই ধরনের বাক্যগুলো অবশ্যই পড়বেন। আমাদের পরবর্তী ভিডিওটি দেখবেন।